নমস্কার বন্ধুরা, Sumita'r Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ইলিশ ভাপা রেসিপি। একবার হলেও এইভাবে ইলিশ ভাপা রান্না করে খেয়ে দেখো, রান্না করতে তো কোনো ঝামেলাই নেই, উপরন্তু খেতে হয় ভীষণই টেস্টি। এই গরমের মধ্যেও তো মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময় এক পিস যদি এরকম ইলিশ মাছের ভাপা থাকে, তার সাথে গরম ভাত, জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। আর এই ইলিশ ভাপাটা বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সির জার নিয়েছি, আর কিছুটা নিয়ে নিলাম কালো সর্ষে আর কিছুটা নেব হলুদ সর্ষে। এবারে শুকনো কোনো জল না দিয়েই মিক্সিতে ভালো করে এটা গুঁড়ো করে নেব। দেখো আমি ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা মসৃণ পেস্ট রেডি করে নেব। আর এই পেস্টটা যেন একদম পুরো স্মুথ পেস্ট হয়, যতটাই মসৃণ হবে এই পেস্টটা আর এই রান্নার গ্রেভিটা খেতে ততটাই টেস্টি হবে। দেখো আমি তো পেস্টটা রেডি করে নিয়েছি। আর এখানে আমি ইলিশ ভাপাটা করার জন্য 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যেই আমি পুরো ম্যারিনেশনটা করে নেব। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দেব হলুদ গুঁড়ো আর দেবো অল্প করে লঙ্কা গুঁড়ো আর দেব সর্ষের তেল। ইলিশ মাছ রান্নাটা করতে গেলে একটু বেশি করে সর্ষের তেল দিলেই রান্নাটা খেতে আরও বেশি টেস্টি হয়। এবার একটু সব কিছু ভালো করে মাখিয়ে নেব। সব কিছু এবার আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে ওই সর্ষের যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে মাছের সাথে আবারও বেশ ভালো করে ম্যারিনেশন করে নেব। একটু সময় ধরে ভালো করে একটু ম্যারিনেটটা করে নেব। নিয়ে আমি 10 মিনিটের জন্য এটা রেখে দেবো। তোমাদের হাতে সময় না থাকলে তোমরা ডিরেক্ট রান্নায় চলে যেতে পারো। দেখো ম্যারিনেটের সময় এটা দেখতে কতটা সুন্দর লাগছে, তাহলে রান্নাটা হয়ে গেলে খেতে কতটা দুর্দান্ত হবে ভাবতেই পারছো তো।
এবার এই রান্নাটা করার জন্য আমি কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। আর এই রান্নাটা চেষ্টা করবে সর্ষের তেলে করা, সর্ষের তেলে করলে রান্নাটা খেতে দুর্দান্ত হয়। এবার ফোড়নে দেবো কালো জিরে। এবারে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলো তেলের উপর একটা একটা করে দিয়ে দেবো। এবার ম্যারিনেশনের যে গ্রেভিটা ছিল সেটাও আমি ওর উপরে দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে আমি প্লেটটা পুরো ধুয়ে দিয়ে দেবো। ব্যাস, এখানে আমি আর জল ইউজ করব না। এবার চাপা দিয়ে মাছটা 5 মিনিট সিদ্ধ করে নেব। দেখো আমার গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে এসছে আর মাছটাও সেদ্ধ হয়ে এসছে। দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। উপর দিয়ে এবার কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেব। এবার তোমরা চাইলে 2-1 কুচি কাঁচা লঙ্কা চেরা দিতে পারো, আমি এখানে দিইনি। এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।